কইলজাওয়ালা মানু মোরা, নদীর দেশের ঝানু পোলা, বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা, পালাম চাউলে ভরা কোলা, বাড়ি বরিশাল।
কইলজাওয়ালা মানু মোরা, নদীর দেশের ঝানু পোলা, বাড়ি বরিশাল। ধানের দেশের মানু মোরা, পালাম চাউলে ভরা কোলা, বাড়ি বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। হে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। হে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
কীর্তন খোলা বইয়া গেছে পাশে মোগো শহর, চোরে শান্তি দেখাও শান্তি মোগো লঞ্চের বহর।
মোগো লঞ্চের বহর।
দুর্গা সাগর গইটা মসজিদ মোগো দেশে আছে, বাইশাহালে শাপলার বিলে লাল শাপলা ফুল ভাসে।
লাল শাপলা ফুল ভাসে। কীর্তন খোলা বইয়া গেছে পাশে মোগো শহর, চোরে শান্তি দেখাও শান্তি মোগো লঞ্চের বহর।
দুর্গা সাগর
গইটা মসজিদ মোগো দেশে আছে, বাইশাহালে শাপলার বিলে লাল শাপলা ফুল ভাসে।
ফিশ গোডাউন বিবির পুকুর কীর্তন খোলার পার, হগল মাইনষে ঘুইরা পায় যে শান্তি চিরহাল।
হে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। হে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
মোগো দেশে আমরা ভালো, খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস গেলাম মুই কইয়া।
গেলাম মুই কইয়া।
হগল ঝরার রস মালাই গৌর নদীর খাঁটি দই, জমে মজা মোগো ইলিশ হগলডি হ্যাঁ পাইবে কই?
হগলডি হে পাইবে কই? মোগো দেশে আমরা ভালো, খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস গেলাম মুই কইয়া।
হগল ঝরার রস মালাই
গৌর নদীর খাঁটি দই,
জমে মজা মোগো ইলিশ
হগলডি হে পাইবে কই?
বানারি পাড়ার চাউল ভালো, সুপারি আর ডাউল, কাঁচা মাছে ভরা যে বিল ভরা মোগো খাল।
নে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। নে ভাই বরিশাল, বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।
বরিশাল,
বরিশাল, মোগো বরিশাল। মোগো দেশে বইয়া গেছে এক্সের নদী খাল।